Hello guys, welcome back to my channel. বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি দুটো নারকেল। তোমরা অবশ্যই ভাবছো যে দুটো নারকেল দিয়ে কি আমি নারকেল পিঠা করবো, তা নয়, কিন্তু আজকে তোমাদের সাথে একটা অন্যরকম রেসিপি share করতে আসলাম, সেটা হচ্ছে নারকেল নাড়ু। তো কীভাবে নারকেল নাড়ুটা করবো সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। তার জন্য প্রথমে একটা নারকেল নিয়ে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো নারকেলটা প্রচণ্ড শক্ত, এর খোসাটা তোমরা দেখে বুঝতে পারছো। তো আমার ছাড়াতে খুব কষ্টই হচ্ছে, তাও এটা ছাড়াতে হবে, যেহেতু নাড়ু করবো নারকেলটা তো লাগবে সেই কারণে। তো দেখো এত কষ্ট করে নারকেলটা ছাড়ালাম, আর শেষে দেখছি কি অঙ্কুর বার হয়ে গিয়েছে। মনটা খারাপ হয়ে গেল, কারণ অঙ্কুর বার হয়ে গেলে সে নারকেল তো আর নেওয়া যায় না তেমন একটা, কারণ ভিতরে যে ফোঁপল বলে ওইটা হয়ে গেলে তো নারকেলের পরিমাণটা একদমই কমে যায়, আর ওটা দিয়ে তো নাড়ু করাই যাবে না। সেই কারণে এখন ভাবছি যে এটা নেওয়া যাবে কি। আর এই নারকেল ছাড়াতে গিয়ে আজকে আমার যে কটা নখ ভাঙলো তার কোনো ঠিক নেই, এটাই আমার সবথেকে মন খারাপের কারণ। সে যাই হোক, তো এখন দেখো নারকেল ছাড়ানো হয়ে গিয়েছে একটা নারকেল। তো এটা লাস্ট পর্যন্ত দেখা যাক, ফাটিয়ে দেখবো যে কী আছে, এটা নেওয়া যাবে না নেওয়া যাবে না সেটা দেখতে হবে। তো এখন আরও একটা নারকেল বাকি আছে, সেটাই ছাড়িয়ে নিচ্ছি। দেখো তো ওটাও ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। তোমাদের সাথে গল্প করতে করতেই কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু গল্প করতে করতে সেটা আর কিছু মনে হচ্ছে না। তো দেখো আমার নারকেল ছাড়ানো কমপ্লিট। আর এই যে নারকেলের খোসাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি ফেলে দেবো না বা উনুনে রান্নার জন্য ব্যবহার করবো না, এটা কিন্তু আমি ঠাকুর ঘরের জন্য রেখে দেবো, কারণ আমাদের প্রতি বৃহস্পতিবার ধুনো দিই, সেই কারণে নারকেলের এই খোসা বা ছোপড়াগুলো লাগে, তো সেই কারণে রেখে দেবো।
হয়ে গিয়েছে প্রায়।
আর এটা যদি কাঁচা নারকেল হতো তাহলে খোসাগুলো আমায় রোদে দিতে হতো, আর এই বর্ষার সময় যেহেতু তাহলে রোদে দেওয়া একটা মানে খুব কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে শুকানোর জন্য। কিন্তু এগুলো যেহেতু শুকনো, তো এগুলো এখন তুলে রেখে দেবো।
তোমাদের তখন বলছিলাম না যে নারকেলের
যে নারকেলের খোসা প্রচণ্ড শক্ত, তো দেখো ছাড়াতে গিয়ে আমার হাতে ফোসকাই পড়ে গিয়েছে, হাতে চামড়াটাই উঠে গিয়েছে, প্রচণ্ড জ্বালাও করছে। যাই হোক, আমার নারকেল দুটো ছাড়ানো হয়ে গিয়েছে। এবার এই দুটো ধুয়ে নিতে হবে ভালো করে, কোড়ানোর সময় নাহলে ওর গায়ে যে ভুসিগুলো আছে ওগুলো পড়বে। আর এই যে দেখো তোমাদের বলছিলাম নারকেলের খোসাগুলো রেখে দেবো, তো এখানে এখন রেখে দিচ্ছি, কাটার সময় হবে না সেই কারণে।
দেখো আমি নারকেল ধুতে পুকুরে চলে এসেছি, আর নারকেলগুলো ভালোভাবে ধুয়েও নিচ্ছি। এর গায়ে যে ভুসিগুলো আছে এগুলো খুব ভালোভাবে ধুতে হবে, না হলে ওই বললাম যে কোড়ানোর সময় তখন ওর মধ্যে পড়বে। আর এই যে পুকুরে ধুচ্ছে, এটা হচ্ছে আমাদের পুকুর। তো এই পুকুরে এসে ধুয়ে নিচ্ছে এখন, গিয়ে এবার এটা কুড়িয়ে নেবো। হাত প্রচণ্ড জ্বালা করছে জানো, তখন তোমাদের দেখালাম যে হাতে চামড়াটা উঠে গিয়েছে সেই কারণে।
তো দেখো নারকেল ভেঙে নিয়েছি, আর আমি যে বলছিলাম অঙ্কুর হয়েছে ওর ভিতরে ফোপলটা অনেক বড় হবে, নারকেলটা নেওয়া যাবে না, তো সেটা হয়নি। যাই হোক নারকেলটা নেওয়া যাবে, পুরো একদম ভালো আছে, তাই আমি নারকেলটা এখন কুড়িয়ে নিচ্ছি। দেখো তো নারকেল কুড়ানো শুরু করে দিয়েছি, এখন একটু দেরি হবে কিছুক্ষণ। তো দেখো আমার নারকেল কুড়ানো হয়ে গেল, তোমার সাথে গল্প করতে করতে হয়েই গেল। তো নারকেল কুড়ানোটা হয়ে গিয়েছে। এখন তোমাদেরকে পুরো দেখাবো যে কিভাবে নারকেল নাড়ুটা বানাচ্ছি। তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা
দেখো নাড়ু করার জন্য কড়াই বসিয়ে দিয়েছিলাম গ্যাসের উপরে একটা, আর তার মধ্যে অল্প একটু জল দিয়ে তাতে 3-4টে এলাচ ছিঁড়ে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে চিনিটা অ্যাড করে দিয়েছি। চিনিটা একটু বেশি দিতে হবে নারকেলের পরিমাণ অনুযায়ী। তো আমি এখানে 300 গ্রাম চিনি নিয়েছিলাম দুটো নারকেলে। আর এই চিনিটা ততক্ষণ নাড়তে হবে জলের সাথে যতক্ষণ পুরো চিনিটা জলের সাথে মিক্সড না হয়, একটা শিরা টাইপের হয়ে যাচ্ছে, ততক্ষণ কন্টিনিউ নাড়তে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন লাল হয়ে গিয়েছে চিনিটা পুরো গলে, এখন পুরোটা একদম ফুটে গিয়েছে। এর মধ্যে এবার নারকেলটা অ্যাড করে দিচ্ছি। তো পুরো নারকেলটা এর মধ্যে আস্তে আস্তে অ্যাড করে দিয়েছি, দিয়ে এখন সবটা ভালোভাবে আবারও নেড়ে নিতে হচ্ছে। এটা ততক্ষণ নাড়তে হবে নারকেলটা চিনির সাথে যতক্ষণ না নারকেলটা ব্রাউন কালার চলে আসছে সাদা থেকে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যখন ভিডিওটা দেখলে, আর একটু ধৈর্য ধরো। এখন তো নারকেল রেডি হয়ে গিয়েছে, নাড়ুর জন্য পুরো একদম উপযুক্ত হয়ে গিয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো কীভাবে নাড়ুটা তৈরি করছি, সেইটা তোমাদের সাথে share করছি। কন্টিনিউ করো video. তো বন্ধুরা, এখন তো আমি নাড়ু করার জন্য কড়াই নামিয়ে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর হাতে নিয়ে নিচ্ছি অল্প অল্প করে, কিন্তু প্রচণ্ড গরম জানো তো, এখন হাতে দেওয়া যাচ্ছে না, কিন্তু তাও বাধ্য হয়ে হাত দিতে হবে, কষ্টটা সহ্য করতে হবে গরমে। কারণ এটা গরম গরম না করলে ঠান্ডা হয়ে গেলে একদমই চিটটা থাকবে না, এর যে আঠা ভাবটা সেটা না থাকলে নাড়ু তো করাই যাবে না, তখন ঝরঝরে হয়ে যাবে, একদম টাইট হবে না। সেই কারণে গরম আমাদের করতে হবে যত কষ্ট হোক। তো আর এমনকি ফ্যানটাও অন করা যাবে না, ফ্যানের হাওয়া খেলেও টাইট ভাব যে আঠা ভাবটা নারকেলের মধ্যে চিট রয়েছে চিনির কারণে, সেটা একদম চলে যাবে আর নাড়ু করা যাবে না। সেই কারণে তোমরা দেখতে পাচ্ছ। আর এটা তোমরা অবশ্যই মাথায় রেখো যে গরম হলেও তোমাদের এইভাবে নাড়ু করতে হবে, কোনো ফ্যান অন করা যাবে না বা কোনো হাওয়া দেওয়া যাবে না, এর মধ্যে ঠান্ডা হওয়ার জন্য ওয়েটও করা যাবে না। তো দেখো এইভাবে আস্তে আস্তে নাড়ুগুলো করে নিচ্ছে একটা একটা করে। আর এই যে দেখতে পাচ্ছ রসের মতন পড়ছে, তোমরা হয়তো ভাবছো যে ওটা নারকেলের নাড়ু করছে সেই কারণে রস, তো একদমই না, ওটা কোনো রস নয়। কারণ ওটা তোমরা যদি একবার মুখে দিয়ে দেখো তো দেখবে ওর মধ্যে কোনো মিষ্টি নেই, কিছুই নেই, ওটা হচ্ছে তেল।
তো বন্ধুরা, তোমরাই
তো দেখতে পাচ্ছ যে নাড়ুর শেষে কড়াইতে কতটা তেল রয়েছে দেখছো, এটা কিন্তু সম্পূর্ণটা তেল, আর এটা কোনোভাবে ইউজ করা যাবেই না, এটা ফেলে দিতে হবে, এটা এক্সট্রা। তো দেখো এভাবে তোমাদের সাথে গল্প করতে করতে সমস্ত নাড়ু রেডি করে নিয়েছি। আর দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো নাড়ুগুলো খুব সুন্দর হয়েছে। তো এখানে একটা কথা বলি যে নারকেল যেমন কামড়ে খেতে হয় কতটা শক্ত, তো নাড়ুও সেম হওয়া উচিত।
যেহেতু
নাড়ুটাও নারকেল থেকে হয়েছে সেই কারণে। তো আমি যেভাবে করছিলাম ওইভাবে চেপে চেপে গরম গরম করলে, আর এই যে দেখতে পাচ্ছ এখন সমস্ত নাড়ুগুলো, তো তোমরা দেখে বুঝতে পারছো যে শক্ত হয়েছে। আর যত ঠান্ডা হবে তত বেশি এটা শক্ত হতে শুরু করবে এবং তখনই ভালো লাগবে। নারকেল নাড়ু যদি না শক্ত হয় ভালো লাগে না, নরম হয়ে থাকলে।
আমার এই ভিডিওটা
ভালো লেগে থাকলে প্লিজ like comment share করবে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে।